আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস বা শরবত। নিয়ে নিয়েছি এখানে আমি তরমুজ, আমি কেটে নিচ্ছি। এখন নিয়ে নিব ব্লেন্ডার জগে। সবগুলো তরমুজ আমি নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে বিট লবণ। পরিমাণ মতো দিয়েছি, আপনারা ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারেন, সাদা লবণ দিতে পারেন। আর পানি ব্যবহার করব না, চিনিও দিব না, তরমুজ এমনিতেই মিষ্টি সেজন্য। এখন ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন ছেঁকে নিব। ছাঁকনির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর একটা চামচ দিয়ে আমি নেড়ে জুসটাকে বের করে নিব। এই তো হয়ে গেছে আমার তরমুজের জুসটা। আমি অবশিষ্টগুলো ফেলে দিব, আর উপরের ফেনাগুলোও আমি ফেলে দিব। গ্লাসের মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে বরফ কুচি। এখন গ্লাসে নিয়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে খুবই সহজভাবে আমার তরমুজের জুস বা শরবত। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।